ভালো মানের থাই পাঙ্গাসের পোনা আমাদের কাছে পাইবেন, নিবেন, চাষ করবেন, ভালো হবে, প্রতারিত হবেন না। আমাদের আছে, এটা হচ্ছে আমরা গোলফিশ, এটা আমরা একুরিয়ামে চাষ করতে পারবেন।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর লাল রুই দেখছেন আপনারা, কিন্তু এই জমজম মৎস্য হ্যাচারিতে এলে এ ধরনের লাল রুইয়ের বাচ্চা কিন্তু পাবেন।
বাংলা মাছ এবং পাঙ্কাশ, ক্যাটফিশ জাতীয় যত মাছ আছে আমাদের এখানে পাবেন, এবং ভালো মাছ পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, মৎস্য খামারি ভাইদের জন্য আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা গ্রামে জমজম মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে। কারণ আজকে মাছের সন্ধানে এসেছি, ভালো ও উন্নত জাতের মাছের রেণুপোনা কোথায় পাওয়া যায় এই জিনিসটা অনেকেই জানতে চাচ্ছিলেন, তাদের জন্যই চলে আসা। একটু দেখব কিভাবে মাছ চাষ করছে, রেণুপোনা উৎপাদন করছে এবং এই চারাপোনা রেণুপোনাগুলো কেমন দামে বিক্রি করছে সেই বিষয়টি একটু তুলে ধরবো। আসুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
বাহ, খুব সুন্দর মাছ ধরে রেখেছেন, কি কাতলা মাছ?
জি, কাতলা মাছ।
আচ্ছা, এই যে পুকুরে জাল টেনে মাছ ধরছেন, একটু বলবেন আপনার এই পুকুরে কি কি মাছ আছে?
এই প্রকারে কাতল, রুই, মিরকেল, পুঁটি, বাটা সব ধরনের মাছই আছে।
আচ্ছা, এগুলো কি মা মাছ?
মা মাছ রেণু করার জন্য আর কি।
আপনার এই মৎস্য খামারটি কতদিন আগে শুরু করেছিলেন?
এটা আপনার দুই হাজার সাল থেকে।
আচ্ছা, এটা দেখছি কাতল। আর কি কি জাতের মাছ আছে যেগুলো থেকে আপনারা পোনা উৎপাদন করছেন?
কাতল আছে, রুই আছে, সব ধরনের মাছই আছে।
আচ্ছা, সব ধরনের।
হ্যাঁ, এবার পাবদা, গুলশা, শিং, মাগুর, টেংরা সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি একটা মাছ ধরতে পারবো ভাই?
ধরেন প্রচুর একটা মাছ দাও, প্রচুর বড়
ভাই ভাইরা খুব সুন্দর সুন্দর মাছ ধরছে, আমার নিজের দেখে মাছ ধরার প্রতি বেশ আগ্রহ। বাহ, এটা কি মাছ দিলেন?
উল্টাই দাও। এটা গ্লাস কাপ, গ্লাস কাপ।
হ্যাঁ, গ্লাস কাপ না?
হ্যাঁ,
ও না, যায় নাই, যায় নাই ভাই, ভাই ধরে রাখা মুশকিল। না, আপনি কি সুন্দর ধরে রাখছেন ভাই, আপনার সাথে মানে বন্ধুত্ব না,
আমার আমার অভ্যাস তো, আমরা তো ধরতে পারি।
আপনার অভ্যাস আছে না?
হুম,
ধরেছি ভাই, যাইতে ওরে না, এটা এটা ছেড়েই দিই। এই পুকুরগুলো থেকে আপনারা যে মাছগুলো এভাবে চাষ করছেন, এতে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
তেমন কোনো সমস্যা না, আমরা তো যা যা লাগে সব করি, তেমন সমস্যা হয় না আমাদের।
আচ্ছা
আমাদের যে অনেকদিন আগে নেই পুরোনো ব্যবসা, আমরা মাছের সাথে মিষ্ট বা জড়িত, কি ধরনের সমস্যা হইলে ওষুধ ফষুধ যা লাগে আমরা সব এটা জানি, আমরা আমরা দিতে পারি।
আচ্ছা, হ্যাচারিতে আপনাদের ছোট ছোট মাছ আছে, রেণু আছে।
হ্যাঁ, রেণু আছে, হ্যাঁ রেণু আছে,
আচ্ছা, তারপরে যে চারা মাছ, চারা পোনা।
চারা মাছ আছে, চারা পোনা আছে,
আচ্ছা, তো আমরা দর্শকদেরকে একটু দেখাতে পারবো তো?
ইনশাল্লাহ। দেখা
আর এই যে পুকুরগুলো করছেন, আপনার কতগুলো পুকুর মোটামুটি?
আমার প্রায় চল্লিশটার মতো আর কি।
আচ্ছা, এটা কি সারা বছরই আপনারা এইভাবে উৎপাদন করেন?
না, উৎপাদন আপনার ছয় মাস হয় আর কি, আর ছয় মাস পোনা বিক্রি করুন, যা পোনা থাকে, কিন্তু রেণু ছয় মাস হয়।
আচ্ছা, আর বাকি ছয় মাস কি করেন? খুব ভালো লাগলো, সুন্দর দুটো মাছ, এবার ছেড়ে দেই।
বাহ, মন ভরে যাচ্ছে। থাই পাঙ্গাস নাকি?
জি,
এই থাই পাঙ্গাসগুলোর বয়স কেমন হয়েছে?
এই থাই পাঙ্গাসের বয়স আপনার বয়স তিন বছর।
তিন বছর। এখান থেকে আপনারা ডিম সংগ্রহ করে,
জি, আমরা সিম ডিম সংগ্রহ করে এটা পোনা করি, চারা পোনা করি।
আচ্ছা, বাহ, এ চারা পোনা কথা বলার সাথে সাথে ইসরাফিল ভাইয়ের হাত থেকে কিন্তু মাছটা লাভ দিয়েছে। তবে এখন কিন্তু এই থাই পাঙ্গাসগুলো মনে হয় চাহিদা বেশি নাকি?
জি, এই এই থাই পাঙ্গাসের চাহিদা বেশি, কারণ হলো চাষিরা লাভবান হইতেছে এই পাঙ্গাস দিয়ে, দ্রুত বড় হয়।
হ্যাঁ, কারণটা কি? খুব দ্রুত বড় হয়। আচ্ছা, এই আমরা যে মাছগুলো দেখাচ্ছি এখান থেকে ডিম থেকে যে আপনারা চারা পোনা বা রেণুপোনা উৎপাদন করছেন, আমার ক্রেতারা চাইলে সেটাই তো নিতে পারবে,
হ্যাঁ, সেটাই নিতে পারবে না, কোনো দুই নম্বরে নাই, একদম অরিজিনাল থাই পাঙ্গাস, ভালো মানের।
ভালো মানের তো।
চাষিরা লাভবান হইতেছে, আমরা প্রচুর পরিমাণে বিক্রি করতেছি।
বাহ বাহ, খুশি হলাম ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ আরও আমার দর্শকরা দেখে আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি ছেড়ে দিলাম, যেহেতু মা মাছ বেশিক্ষণ রাখা মনে হয় ঠিক হবে না, তাই না ভাই?
জি,
একটু বলবেন আমার দর্শকদেরকে, যারা কেউ যদি চাষ করে আপনার কাছ থেকে রেণুপোনা বলেন বা এই চারাপোনা নিয়ে, একটু মোটামুটি বাজারে বিক্রি করার মতো হতে কত সময় লেগে যায়?
এটা আপনার ছয় থেকে সাত মাসে কেজি আসবে আর কি, এক কেজি, এক এক কেজি।
ছয় থেকে সাত মাসের মধ্যে প্রায় এক কেজি,
আর যদি এক বছর বা বারো মাস রাখা তাহলে দুই কেজি হয়ে যাবে।
দুই কেজি।
জি হ্যাঁ, খানা খাদ্য ভালো দিতে হবে।
খানা খাদ্য ভালো দিতে হবে তো। এই যে মা মাছগুলোতে কি খানা খাদ্য দেন আপনারা?
এটা আমরা এই গোয়ার খাই, খাবার ফিট খাওয়াই আর কি।
আচ্ছা, যার কারণে এদের শরীর স্বাস্থ্য সব ঠিক আছে।
হ্যাঁ, ভালো। আবার ভিটামিন খাওয়াই, মেডিসিন আছে, সব কিছু আমরা খাওয়াই। মাছ দেনা স্বাস্থ্য খুব ভালো, মাছ স্বাস্থ্য খুব ভালো।
<laughs> না সত্যি খুব ভালো, স্বাস্থ্যবান। জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এটা কি জাতে পোনা ভাই?
বা এটা থ্রি জি রুই, থ্রি জি রুই।
থ্রি জি রুই, তাই?
জি
আমরা তো জানি নর্মাল রুই, তারপর সোনালী রুই, এটা কি আবার থ্রি জি?
হ্যাঁ, থ্রি জি, এটা নতুন বেড়েছে।
এটার বিশেষ বৈশিষ্ট্য কি?
এটা আপনার মাছ ওটা যা ওই বাংলার রুই যাই বাড়ে, বাংলাদেশি রুই এর থেকে তিন গুণ বাড়ে। মানে এক বছর আপনি ভালো করে চাষ করে দুই কেজি হয় এই রুই, দুই দুই কেজি সাইজের হয়।
প্রায় দুই কেজি সাইজের, মাশাআল্লাহ।
এবং যারা নিচে গতবার তারা সবাই পাইছে, দুই কেজি ওজনের হয়েছে, একটা দেড় কেজি হয়েছে এক বছরে, আবার নিচে তারা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার এই পুকুরে শুধু কি থ্রি জি রুই নাকি আরো অন্য কিছু এর সাথে আছে?
এই জন্য আমি না, শুধু থ্রি রুই আছে আর হচ্ছে লাল রুই আছে।
আচ্ছা, একটু বলবেন এই পোনাগুলো কেমন দামে আপনারা কেজি কেমন দামে বেচা কেনা করেন বা হাজার?
এটা আপনার পাঁচ টাকা পিস বিক্রি করতেছি।
পাঁচ টাকা পিস।
জি,
একটু আলাপ আলোচনা করে কম বেশি হয় না?
কম বেশি আলাপ আলোচনা করলে নিলে বেশি করে নিলে তো একটু কম রাখা যায়, কিন্তু
আমরা তো সাধারণত জানি দেড় টাকা, দুই টাকা, আড়াই টাকা, এটা তো পাঁচ টাকা অনেক বেশি হয়ে গেল না?
না বেশি না, পাঁচ টাকা করে বেচাছি। যারা আগে মাছ নিছে তারা সবাই আবার নিতেছে মাছ, এক বছরে দেড় কেজি দুই কেজি ওজন তারা পাইছে, এজন্য নিতেছে।
আচ্ছা, বাহ
এবং আমি এজন্যই করতেছি এবং লাভবান খুবই।
বাহ
অল্প খাবারে মাছ এটা বড় হয়ে যায়, ঠিক আছে।
বাহ বাহ বাহ।
সিংহের সাথে, পাঙ্কাশের সাথে, অথবা আপনার এই ট্যাংরার সাথে গুলশার সাথে মানে মাছের দ্রুত গতিতে বড় হয় মাছ।
হ্যাঁ, মানে মিশ্রভাবে চাষ করা।
ওই বাংলা মাছের থেকে তিন গুণ বৃদ্ধি পায় আর কি, তিন তিন গুণ বড়।
বাহ বাহ, জি জি জি, ধন্যবাদ। ভাইয়ের হ্যাচারির কাছাকাছি চলে এসেছি। এবার হ্যাচারিতে যে পোনা মাছগুলো সংরক্ষণ করছে সেগুলো একটু দেখাতে চাই, দু একটা পড়েও যাচ্ছে। ভাই এগুলো তো শোল মাছ না?
জি, এটা ভিয়েতনামের শোল, ভিয়েতনামের শোল।
কি জাতের শোল? ভিয়েতনামি শোল বলছেন। হ্যাঁ, এগুলোর সাইজ কয় ইঞ্চি করে?
এর সাইজ আমরা তিন ইঞ্চি,
আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো ধরে?
এই ধরুন তিনশো আড়াইশো পিসে কেজি।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করেন?
এটা আপনার দশ টাকা পিস, বারো টাকা পিস।
এক একটা এক এক রকম নাকি?
জি, পনেরো টাকাও আছে।
এটা কি ওই মানে পৌঁছানো সহ?
পৌঁছানি ছাড়া, পৌঁছানি সহ খরচ দিতে হবে, পৌঁছায় দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আর কি কি মাছের পোনা এখন আমরা একটু দর্শককে দেখাবো?
আর ওই লাল রুই আছে, তেলাপিয়া আছে, চিতল আছে, দেখেন পারকাশন।
আচ্ছা, এগুলো দেখাবো। আচ্ছা, আমরা এখানেই দেখাই নিয়ে এসে। জি, এটা কি জাতের রুই?
এটা আপনার জাপানি রুই, সোনালি রুই।
জাপানি রুই।
জি,
আচ্ছা, কেজিতে কতগুলো ধরে?
এটা কেজিতে ধরেন আপনার তিনশো পিসে কেজি।
আচ্ছা, এগুলো বড় হতে মানে ছয় মাসে কতটুকু হয় বা এক বছরে?
এই দোকানে যেটা আপনার তিন মাসে এরকম হয়েছে আর কি।
তিন মাসে?
জি, এরকম ছাড়া হয়েছে, এটার থেকে তিন মাসে এটা হয়েছে আর কি, প্রায় ছয় মাসে।
মাশাআল্লাহ, এরপরে তো তাহলে আরো বড় হওয়ার। আচ্ছা আচ্ছা, আমরা একটু কাছে থেকে যদি দেখাই দর্শক দেখেন তিন মাসে মাছটার কত বড় সাইজ হয়েছে, সত্যি সত্যি অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
তাহলে এটা চাষ করলে মোটামুটি চাষিরা লাভবান হবে খুব, হ্যাঁ দ্রুত।
লাভবান। জি, নিতেছে, লাভবান হতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা পরের মাছ দেখাই একটু। একেবারেই ছোট ছোট তেলাপিয়া না?
জি, মনোসেক্স তেলাপিয়া যত হাপাতে খাওয়ানি হয়, এটা ছোটই থাকে, মেডিসিন খাওয়ানি হয়।
আচ্ছা
এটা আসলে মূলত ছোটটাই ভালো আর কি। এটা উন্নত মানের তেলাপিয়া মনোসেক্স টাইগার আর কি।
আচ্ছা, এগুলো টাইগার যেটা।
জি,
আচ্ছা, এগুলোতে কেজিতে কতগুলো ধরে?
এটা আপনাকে দিতে পাঁচ হাজার।
পাঁচ হাজার প্রায়।
জি, এটা বড় উৎপাদন।
আচ্ছা আচ্ছা, তো এটার মানে কতদিন সময় লাগে বড় হতে?
এটা আপনার ধরেন তিন মাসে আপনার তিনটা দুইটা কেজি আসবে। আর যদি আপনি জি, আর যদি আপনি এক বছর রাখেন, দশ মাস এক বছর, তাহলে আপনার দেড় কেজি দুই কেজি আসবে।
তিন মাসে? হ্যাঁ। আচ্ছা, এগুলো কত থেকে কত দামের মধ্যে মোটামুটি বেচাকেনা হয়ে থাকে?
এটা আপনার দেড় টাকা পিস, দুই টাকা পিস, দেড় থেকে দুই টাকার মধ্যে আমরা।
আচ্ছা, বেচাকেনা করে থাকেন।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আর কিছু দেখাবো?
এরপরে শিং আছে, দেখাই দিই।
শিং। হ্যাঁ, ওকে, শিং।
জি ঠিক আছে।
শিং মাছ একটু উঠিয়ে দেখান আমার দর্শককে, একটু দেখেন শিং মাছের সাইজটা দেখেন, কালারটা দেখেন, নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের শিং মাছও আপনাদের কাছে আছে এবং দর্শক ভাইয়েরা আপনারা, মৎস্য ভাইয়েরা আপনারা, মৎস্য চাষি ভাইয়েরা আপনারা নিতেই পারবেন। এগুলোর সাইজ কত, কয় ইঞ্চি করে হয়েছে?
এগুলি সাইজ আপনার পাঁচশো কেজি, আড়াই থেকে তিন ইঞ্চি সাইজ।
আচ্ছা, পাঁচশোটাতে প্রায় কেজি। এগুলো দামটা যদি একটু জানতে চাই, যদি আপনি বলছেন যে দাম এটা ঠিক থাকে না,
এটির দাম আপনার দেড় টাকা পিস।
দেড় টাকা পিস।
জি
এটা কি মানে পৌঁছানো সহ নাকি এখানে হ্যাচারিতে
না, এটা হ্যাচারি থেকে এখান থেকে নিলে আর হ্যাঁ পৌঁছায় দিলে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে।
চার্জ আলাদা থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা বিষয় আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিও দেখে যারা আসবে তারা যাতে কথা এবং কাজে মিল খুঁজে পায়। অনেক সময় টাকা পয়সা দিতে অনেক মানুষ চিন্তা করে যে প্রতারণার শিকার হয়, যার কারণে সেই চিন্তাগুলো করে।
এটা আমরা
তো আপনার কাছ থেকে মাছ নিলে ভালো জাতের মাছ পাবে এবং কথা কাজে মিল থাকবে।
ইনশাআল্লাহ কথা কাজে মিল থাকবে, মাছ পাবে। এবং দ্বিতীয় আছি, যারা মাছ নিতেছে তারা বিশ বছর পনেরো বছর ধরে মাছ আমাদের এখান থেকে নিতেছে। আচ্ছা।
তো বিদায় নেই। আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চান তারা দেখবেন, আলোচনা করবেন, তারপরে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।